Audio Jungle. Audio Jungle.
Hello bondhu ra, welcome to my channel eklacholo। আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো। তো আজকে বিপত্তারিণী পুজোর দিন আমি দুর্গা মন্দিরে গিয়ে মা বিপত্তারিণীকে পুজো দিয়ে আসি। তো চলো আজকে আমার সাথে তোমরা মা বিপত্তারিণী মন্দিরে পুজো দিতে।
আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা, আমরা যাচ্ছি মায়ের মন্দির। চলো, এই যে মায়ের মন্দিরে আমরা চলে এসেছি। এখানকার সবচেয়ে প্রাচীন মন্দির খড়গপুরের। এই যে মায়ের মন্দির দর্শন করো, মা বিপত্তারিণী মায়ের। অনেক ভক্তরা এক সবাই মিলে মায়ের পুজো দিচ্ছে এখানে। মাকে আজকে কি সুন্দর পদ্ম দিয়ে সাজানো হচ্ছে দেখো। মায়ের সবচেয়ে মেন হচ্ছে ডোর, লাল সুতোয় তেরোটা গার্ড দিয়ে মায়ের ডোর তৈরি হয়, দুব্বো দিয়েও। আর মায়ের মেন হচ্ছে তেরো রকম ফল, তেরো রকম ফুল। মা বিপত্তারিণী পুজো যারা করেন তারা সকলেই জানেন, এটাই হচ্ছে মায়ের মেন। তো আমিও সেই রকমই মায়ের তেরো রকম ফল ফুল নিয়ে এসেছি। পাশে আরেকটা মায়ের মন্দির আছে, আরেক মা কালীর মন্দির, তো সেখানেও আজকের দিনে প্রণাম করতে এসেছিলাম। সেখানেও মায়ের পুজো চলছে। তারপরে মায়ের আরতি করলাম, প্রদীপ জ্বালিয়ে মাকে প্রণাম করে। এবার যাচ্ছি চলো মা দুর্গা এবং ভোলেনাথের মন্দিরে। এখানে মায়ের কাঠের চালা, এখানে প্রত্যেক বছর মা দুর্গার প্রতিমা তৈরি হয়, পুজো হয়, বিশাল করে পুজো হয়। আর পাশে রয়েছে ভোলেনাথের মন্দির। তো আমি গিয়ে ভোলেনাথকে একটু জল ঢালবো আর একটু পুজো করব ভোলেনাথকে। আগে প্রদীপটা দেখিয়ে দিই ভোলেনাথকে। খুব সুন্দর মন্দিরটা, পুজো করে আজকে যে শান্তি পেলাম না আজকের দিনটা। এবার যাচ্ছি আমরা পাশে থাকা রাম মন্দিরে। আজকে যেহেতু মঙ্গলবার সেই জন্য রাম মন্দিরে গেলাম, বজরংবলীকে পুজো দিলাম। এখানে রয়েছে পাশে গণেশ বাবাজি। এই যে বজরংবলী, দেখেছো কি সুন্দর। আজকে ভয়েস এই কারণে দিচ্ছি কারণ পুজো করার সময় অতটা ব্লগ করা যায় না, সেই জন্য আজকে ভয়েস রেকর্ডিং দ্বারাই আজকের ভিডিওটা আমি পুরো করলাম, কারণ পুজো করার সময় একটু শান্তির দরকার।
সে সাতবার প্রদক্ষিণ করো। আমার পুজো দেওয়া হয়ে গেছে মায়ের মন্দিরে। এবার বাড়ি ফিরে যাই, কারণ বাড়িতে গিয়েও রান্নাবান্না বাকি আছে। তো যেহেতু সকাল সকাল এসেছি সেজন্য মন্দির ফাঁকাই ছিল। এবার খুব ভিড় হয়ে গেছে মন্দিরে, প্রচণ্ড ভিড় হয়ে গেছে মন্দিরে। তো এবার বাড়ি ফেরা যাক। তাহলে বন্ধুরা আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।